এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন, চতুর্থীতে পাখনা কেনা শুরু।
Durga Puja 2024-এর নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে চলে আসলাম কল্যাণী শহরের অন্তর্গত কল্যাণী A9 square পার্কে। Kalyani A9 square পার্কের এবছরের নিবেদন দিল্লির অক্ষরধাম মন্দির। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি দেখেছিলাম অক্ষরধাম টেম্পলের জাস্ট একটা স্ট্রাকচার করা হয়েছিল। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
মনের মালিক আসল নাটের গুরু, তুমি আমি পঞ্চমী।
চলে আসলাম কল্যাণী A9 square পার্কের মাঠে। আর ঢোকা মাত্র এখানে যেটা দেখতে পারছি অক্ষরধাম মন্দিরের একটা ব্যানার রয়েছে, যেটা তোমাদেরকে আমি একটু আগেই দেখালাম। আর এই রয়েছে অক্ষরধাম মন্দিরের আপাতত লেটেস্ট আপডেট। তো ভেতরের দিকে আমি তোমাদেরকে গিয়ে সম্পূর্ণটা শেয়ার করছি। গুটি গুটি পায়ে ঢুকে গেলাম A9 square পার্কের মাঠে। আর এখানে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখালাম সিনেমেটিক শটের মাধ্যমে, অক্ষরধামের মন্দিরের অনেকটাই পরিমাণে কাজ হয়ে গেছে। যখন আমি এদিকটায় আসলাম, এখানে যেটা দেখতে পাচ্ছি অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, সামনের দিকে অনেক কাঁচা বাঁশ পড়ে রয়েছে, আর এই সাইডের মধ্যে অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে। আর এদিকের মধ্যে কাজ চলছে জোর কদম। ওয়েদার রিপোর্টে প্রতিদিনই বৃষ্টি রয়েছে, আর বৃষ্টি যখন না হচ্ছে গরমে অবস্থা দেখতে পাচ্ছি, পুরো ঘামিয়ে স্নান হয়ে গেছি। ভেতরের দিকে আসা মাত্র যেটা তোমাদেরকে দেখালাম, এখানে অনেকটাই পরিমাণে কাজ হয়ে গেছে। আগের দিন যখন আমি এসেছিলাম তখন এই ভেতরের যে স্ট্রাকচার রয়েছে স্ট্রাকচারের কাজ করা হয়েছিল, আর এখন আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি অনেকটা পরিমাণে কাজ হয়ে গেছে। দিন রাত এখানে কিন্তু এক করে কাজ করা হচ্ছে। এনাদেরকে স্যালুট জানাতে হয়। এই গরমের মধ্যে আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি ভাবো তাহলে, এরা সারা দিন কাজ করছে একটা পুজো আমাদের সামনে উপহার দেবে বলে। আর ভেতরের দিকে কাজ হচ্ছে, সামনের দিকে যেটা দেখতে পাচ্ছি অনেকটাই পরিমাণে কাজ এখানে এগিয়ে গেছে। এই গেটটা দিয়ে ভেতরের দিকে চলে আসলাম। এদিকে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এদিকে যেমন অনেক অনেক বাঁশ পড়ে রয়েছে, ভেতরের দিকে কাজ হচ্ছে জোর কদমে। এখানে যেমন বাঁশ কাটার কাজ হচ্ছে, ওপরের দিকে বাঁশ বাঁধার কাজ হচ্ছে। আর সামনের অংশটা যেটা দেখতে পাচ্ছি স্ট্রাকচার করে দেওয়া হয়েছে প্যান্ডেলটা সাপোর্টের জন্য। এদিকেও যেমন কাজ হচ্ছে, ভেতরের দিকে কাজ হচ্ছে, এদিকে বাঁশ বাঁধার কাজ হচ্ছে। আর ভেতরের যে স্ট্রাকচার, মানে এই যে অংশটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম, এই অংশেরই কাজ শুধুমাত্র হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি কাঁচা বাঁশের সাথে সাথে অনেক অনেক বাঁশের ব্যবহার করা হয়েছে। আর ভেতরের দিকে তোমাদেরকে দেখাচ্ছি, ভেতরের দিকে যেমন দেখতে পারলাম বাঁশগুলোকে কাটার কাজ চলছে, এখানে বাঁশ বাঁধার কাজ চলছে। আর বাঁশ বাঁধার জন্য যে দড়িগুলো করা হয়েছে সেই দড়িগুলো এখানে রাখা রয়েছে নানা রকম কালারের, মানে এদিকে কিছু দড়ি রাখা হয়েছে, এদিকে কিছু দড়ি রাখা হয়েছে। দাদারা কিন্তু এখানে কাজ করছে জোর কদমে এই গরমের মধ্যে। আর এদিকে বাঁশের সাথে সাথে মোটা মোটা গাছেরও ব্যবহার করা হয়েছে যাতে প্যান্ডেলে কোনো রকম ক্ষয়ক্ষতি না হতে পারে। আর এবছরের নিবেদন দিল্লির অক্ষরধাম মন্দির, বিশাল পরিমাণে কাজ চলছে। বাইরের দিকে যেমন একটা শেড টাইপের করে দেওয়া হয়েছে, তেমন এই দিকটা যদি আমি একটু হেঁটে চলে যাই তাহলে এই দিকটা এবং তার পিছনের দিকটাই কিন্তু শেড টাইপের করা হয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি হাজার হাজার বাঁশের ব্যবহার করা হচ্ছে, আর ভেতরের দিকে বাঁশ বাঁধার কাজ চলছে জোর কদমে, যেটা তোমাদেরকে হয়তো আমি এখান থেকে দেখাতে পারছি। যেমন এখানে একটা দাদা কাজ করছে, ওপরের দিকে 4-5 জন দাদা মিলে কাজ করছে, বিশাল পরিমাণে কাজ হচ্ছে।
বাইরের দিকে যেমন বাঁশ বাঁধার কাজ চলছে, তোমাদের একটা জিনিস ভুল বললাম, বাটামগুলো রয়েছে সেই বাটামগুলোর কাজ এখানে করা হচ্ছে। ভেতরের দিকে তিরপল দিয়েও মানে পুরোটা ঢেকে দেওয়া হয়েছে যাতে কোনো রকম সমস্যা না হয়। I think এই মাঝামাঝি বরাবর মানে এই দিকটার মধ্যে প্রতিমা বসবে। আর প্যান্ডেলের যেটা দেখতে পাচ্ছি কাজ চলছে জোর কদমে, ভেতরের দিকেও বাঁশ বাঁধার কাজ অনেকটাই অংশ এগিয়ে গেছে, সামনের দিকেও বাঁশ বাঁধার কাজ অনেকটা এগিয়ে গেছে। আগের ভিডিওতে যখন তোমাদেরকে আমি Kalyani A9 square পার্কের আপডেট দিয়েছিলাম তখন শুধুমাত্র একটুখানি কাজ করা হয়েছিল, আর 8 থেকে 10 দিন পর এসে ভাবতে পারিনি যে এতটা পরিমাণে কাজ হয়ে যাবে। এদিকে যেমন বাটাম কাটা এবং জোড়ার কাজগুলো চলছে, তেমন এদিকে অনেক বাটাম রয়েছে, তারপর এখানে অনেক দাদারা মিলে কিন্তু কাজ করছে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি হাজার হাজার লক্ষ লক্ষ বাঁশের ব্যবহার করা হয়েছে। আমরা যেমনটা জানি যে কলকাতার পুজো বিশ্বসেরা পুজো হয়ে থাকে, তার সাথে সাথে জেলার পুজোও কিন্তু এখন বিশ্বসেরা হয়ে থাকে। নদিয়া জেলার কল্যাণীর পুজোগুলোও কিন্তু বিশাল বিশাল চমক দিয়ে থাকে, যেটা আমি দেখছি। বিগত বছর এই ক্লাবের থিম ছিল চারধাম, আর এই বছরের থিম হলো দিল্লির অক্ষরধাম। মানে বিশাল একটা হিউজ মানে থিম হতে চলেছে, যেটা আমি দেখলাম। অনেকটাই পরিমাণে কাজ হচ্ছে। আমরা যেটা দেখেছিলাম যে ভিড়ের জন্য দূরে দূরে করে গেট করা হচ্ছে কল্যাণীর দিকে, তেমনই আমরা যেটা দেখেছিলাম কল্যাণী ITI মানে ভিড়ের জন্য 2022 সালে অনেক সমস্যা হয়েছিল, তেমনই কিন্তু A9 স্কোয়ারেও প্রচুর পরিমাণে ভিড় হয়। মানে ITI মোড়ের পরে যদি কোনো প্যান্ডেল থাকে সেটা হলো A9 square পার্কের। তারপরে আরও তো অনেক অনেক পুজো প্যান্ডেল রয়েছেই, যেমন রথতলা রয়েছে, তারপরে বোট পার্ক রয়েছে। খুবই সুন্দর সুন্দর থিম তারা উপহার দিয়ে থাকে। আর ভিড় আটকানোর জন্য মানে ভিড়টাকে এড়ানোর জন্য দূরে দূরে করে গেট করা হয়েছে, মানে এদিকেও একটা গেট করা হয়েছে আর এদিকেও একটা গেট করা হয়েছে। আর প্যান্ডেল যাতে কোনো রকম ক্ষতি না হয় তাই জন্য কিন্তু এদিকে যেটা দেখতে পাচ্ছি যে ঠেকনারও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। মানে এখনও সেরকম কোনো কাজ হয়ে যায়নি, যত যত কাজ একবার তোমাদেরকে এসে আপডেট আমি দিয়ে যাব। প্যান্ডেলটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। আর এখানে দাদাদের স্যালুট জানাতে হয়, কারণ এত সুন্দর সুন্দর পুজো প্যান্ডেল আমাদেরকে উপহার দিয়ে চলছে। আর এনাদের থাকার জন্য এদিকটার মধ্যে একটা ঘর টাইপের করে দেওয়া হয়েছে।
কিন্তু এমন বারণ করে দিচ্ছে।
বন্ধুরা, প্রতি বছরের ন্যায় এবছরও কল্যাণী A9 স্কোয়ারে খুব সুন্দর একটা থিম উপহার দিতে চলেছে। আমি তো আসছি, তোমরা কারা কারা আসছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে গরম, এই গরমের মধ্যে আমার অবস্থা দেখতে পাচ্ছ তোমরা, ঘামিয়ে পুরো স্নান। ভিডিওটা আমি এইটুকুনি রাখলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা।